খুব ভালো লাগছে। আমার নাম মনপ্রীত রয়। আমি ট্যারোট অ্যান্ড কাউন্সিলিংয়ের জন্য বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি এই ইয়ারের জন্য। তো আমার এই অ্যাওয়ার্ডটার পিছনে আমার মা বাবা দুজনেই আছেন, সাথে আমার ইনলজরাও অনেক সাপোর্ট করেছেন, তার জন্যই আজকে আমি এখানে এসেছি। ইভেন আমার ক্লায়েন্টসরা যাদের জন্য আজকে এখানে রয়েছি, এই অ্যাওয়ার্ডটা পেয়ে সত্যিই খুব ভালো লাগছে। মানে মা ম্যানিফেস্টেশন করতো আর সেই স্বপ্নটা আমি পূরণ করছি। অ্যান্ড প্রত্যেক মুহূর্তে আরও লোকেদের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, সেটার জন্য সত্যিই খুব ভালো লাগছে। Thank you so much for this. আমার নাম মনপ্রীত রয়।
বঙ্গশ্রেষ্ঠ সম্মান 2025 vocal master of the year পেয়ে এটাই আমার মনে হচ্ছে যে আমি নিশ্চয়ই কোনো ভালো কিছু কর্ম করেছিলাম, এই জন্য আমার স্টেট, আমার মাতৃভূমি, আমার কলকাতা, আমার বাংলা আমায় সিলেক্ট করেছে। এই লাইক তারা আমাকে ভেবেছে যে আমাকে স্টেজে একটা অ্যাওয়ার্ড দেওয়া যায়। আমি ছোটোবেলা থেকে গান বাজনা করছি, 4 বছর বয়স থেকে। আমার সবসময় এটাই আমার ইচ্ছে ছিল যে আমি প্রত্যেকটা মানুষের মনে নিজের গান দিয়ে একটা ছোট্ট জায়গা বানাবো। তো জানি না কতটা জায়গা বানাতে পেরেছি, কতটা মানুষকে রিচ করতে পেরেছি, because আমরা সবাই জানি যে এটা একটা ওভার পপুলেটেড কান্ট্রি, আমাদের প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ। তো তাদের কাছে পৌঁছাতে গেলে প্রথম কথা আপনাদের মতন মানুষকে আমার দরকার এখন, সত্যি কথা বলতে গেলে। তো এই জায়গাটাতে যে আমি এসেছি সেটা আমার মা, আমার বাড়ির লোক, ভগবান, আমার গুরু, এখন আমার এই বন্ধু, হ্যাঁ, আমার মাসি, সবাই আমার পাশে আছে আর থাকবেও। আর আমি শুধু একটা কথাই বলবো যে আমি দিল্লি বম্বে থেকেও প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি। কিছুদিন আগে আমি দেশরত্ন অ্যাওয়ার্ড পেয়েছি দিল্লি থেকে, আর তার আগে আমি পেয়েছিলাম সরস্বতী বাই দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড, যেটা আমি মানে আমার সোশ্যাল মিডিয়াতেও আছে। তো এত অ্যাওয়ার্ড পেয়েও আপনি ভাবতে পারবেন না যে আমি এখানের অ্যাওয়ার্ডটা কতটা আমার কাছে গুরুত্বপূর্ণ আর কতটা আমার কাছে বড়। In fact I am having goosebumps while I am telling all this thing about my Bangla. আমার বেঙ্গলের ব্যাপারে বলতে গেলে আমার সত্যি আমার এখনও প্রাউড ফিল হচ্ছে যে আমাকে ওরা এই লায়ক একটুকু হলেও ভেবেছে যে একটা অ্যাওয়ার্ড আমাকে দেওয়া যেতে পারে। So I am very happy. আমার কোনো এক্সপ্রেস, আমি ফিলিংসটা এক্সপ্রেস করতে পারছি না দাদা, আমি কীভাবে কথা বলবো, আমি এতটাই আনন্দ। আমার নাম মাম্পি দেবাংশী নায়ক।
আমার তো বেশ ভালো লাগছে। কত রকম মানে ক্যাটাগরি আছে যাদের পুরস্কৃত করা হচ্ছে, এবং যারা পুরস্কৃত হচ্ছে তাদেরকে দেখেও ভালো লাগছে, যারা হয়নি তারাও উৎসাহিত হবে এই পুরস্কার পাওয়ার জন্য। তো সবটা মিলিয়ে খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এটা একটা মানে প্রতিষ্ঠা জায়গা যেখানে আমরা নিজেদের মানে কাজটাকে আমরা তুলে ধরতে পারছি। যেমন আমি একটা ক্রিকেট প্লেয়ার, আমার একাডেমি আছে একটা সিটির মোড়ে এবং একটা বেলুড়ে, যেখানে আমাদের কাজ হয় কিছু ডিসেবলড এবং ব্লাইন্ড প্লেয়ারদের নিয়ে, যেখানে বাচ্চা বাচ্চা ছেলে বা এই আমাদের যাদের আমরা যেমন চোখে দেখতে পাই, ওরা কিন্তু দেখতে পায় না। আমরা বলটা দেখতে পেয়ে ব্যাট করি, ওরা কিন্তু আওয়াজ শুনে ব্যাট করে। ওদের যে আওয়াজটা আসে বলের, ওই আওয়াজে ওরা ব্যাট করে, ওই আওয়াজে ফিল্ডিং করে। এটা আমরা ন্যাশনাল টুর্নামেন্ট করেছি যেখানে বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে এই কারেন্ট, যেটা যেখানে গোয়া থেকে শুরু করে রাজস্থান, বিভিন্ন স্টেটের এরা পার্টিসিপেট করেছিল। শুধু তাই নয়, আমরা ডিসেবলড বাচ্চাদের নিয়ে মানে প্রোগ্রাম করি, খেলাধুলা করাই, প্লাস আমার নিজের একাডেমিতে ডিসেবলড প্লেয়াররা প্র্যাকটিস করে। এছাড়া আমার আপনার যত স্লাম এরিয়ার বাচ্চারা আছে, অনেকে মানে বিপদে চলে গেছিলো, যেরকম নেশা করতো, এ করতো, ছোটো ছোটো বাচ্চা, তাদেরকে আমি তুলে ধরে তাদের বিনা পয়সা ক্রিকেট কিট দিয়ে তাদের প্র্যাকটিস করানোর চেষ্টা করি। তো আমরা লাস্ট আমাদের মানে পরের এ আছে, আমরা হুইল চেয়ার একটা টুর্নামেন্ট তৈরি করবো, নিজের হুইল চেয়ার টিম করে ওটা খেলাবো। এইটাই আমাদের কাজ। এটা ভালো লাগে, খুব ভালো একটা অর্গানাইজেশন, যেখানে আমাদেরকে একটা প্রতিভা দেওয়ার চেষ্টা করলো, খুব ভালো। আমার নাম শুভময় চক্রবর্তী, ক্রিকেটার।
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা, RNTV Bangla, সততার প্রতিশ্রুতি।